আমরা একটাই কাজ, সেটা হচ্ছে উন্নয়ন। উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না। আমরাও সেভাবে কাজ করছি। আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা development, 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 তাছাড়া আর কোনো চিন্তা নেই। আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের
তো আজকে মানে খবর পেলাম যে স্কুলের মধ্যে যে একটা কমন হলঘর রয়েছে, সেই হলঘরের সিলিংটা ভেঙে পড়ে গিয়েছে। তো আমি জানি এই হলঘরের মধ্যে সরকারি বেসরকারি অনেক মিটিং হয়, এই মানে কোনো ধরনের কোনো একটা ক্ষতিগ্রস্ত মানে হয়েছে কিনা। তো এসে দেখলাম সম্পূর্ণ সিলিংটা আমার ভেঙে পড়েছে। তখন আমি বললাম, যদি আজকে এটার মধ্যে সরকারি বেসরকারি অনেক প্রোগ্রাম হয়, ভাগ্যিস আমাদের ছাত্রছাত্রীদের কোনো প্রোগ্রাম ছিল না, যদি প্রোগ্রাম থাকতো আজকে বিরাট একটা ক্ষতিগ্রস্ত হতো। যে বিল্ডিংটা আমাদের মাননীয় উপমুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় জিষ্ণু দেববর্মা মহাশয় উনি মানে করে দিয়ে গিয়েছেন 2022 সালের ডিসেম্বরে। আজকে 3 বছর দায়িত্ব, এত কোটি টাকা দিয়ে বিল্ডিংটা করেছেন, এই বিল্ডিংয়ে যদি এমন ধরনের হয় তাহলে বিল্ডিং না করে ভালো।
তো রাস্তা দেন না, যে এলাকার রাস্তা উন্নয়ন করতে আইছে তারা, সরকার দিছে কাজ করার লাগে। এরপরে আমরা যে রাস্তা যে করতে আছে একদম দুই নম্বরই কাজ করতে আছে। তো দুই নম্বরই কাজ করে বিশ্রাম পিডাব্লিউ কাজ করায়।
পিডাব্লিউডি।
এই এলাকার কাজ যদি এভাবে খারাপ হয়, আমরা জনগণের টেহা দিয়ে তো তারা কাজটা করতে আছে।
উত্তর চড়িলাম কাজটা গতকালকে করছে।
আজকে কি সব টাকা?
আজকে তো একদম নাই করলে সারে, একদম জলে ধুইয়া লইয়া যাইতেছে গা, এরকম।
বৃষ্টি জলে একবার পুরা
পুরা জলে নিয়ে গেছে।
তো তোমরা কি চাইতেছো এখন?
আমরা চাইতেছি সরকারে যত কাজ করায়, একটু ভালোভাবে কাজ করাইতো। আমরা সরকারের কাছে এটাই দাবি চাই। বালু আর পিচ, বাস, আর কিছু না।
আর কিছু দিছে না, বৃষ্টি আউনে জল এভাবে হাতে টাইনা
আমরা হাতে টাইনা কিতা জলে ধুইয়া লইয়া যায়, হাতের কি টানবো ওটা? একদম, একদম দুই নাম্বারই। যত ভালো করে কাজ করে, যে দূরে করছে, এটা মেনটেন্স করে যত ভালো করে আবার করে, এই কাজ আমরা হয়েছে না, আমরা চাই না এরকম কাজ।
রাস্তার
যে রাস্তার তো কালকে করে গেছে, আজকে এটা পিচ উঠে গেছে, যাইতে আছে, হ্যাঁ, যাইতে আছে, যাতে কাজের মধ্যে কোনো দুর্নীতি না হোক। তো আমরাও এটা চাই, এলাকার রাস্তা যাতে খুব পাকাপোক্তভাবে করা হোক। তো এইটাই আমরা চাই, রাস্তার কাজ যাতে ভালো হয় আর কি।
তো এটা মানে ভালো হইছে না কাজ, না?
কাজটা ভালো হইছে না।
এই জায়গাটার নাম কিতা?
এটার নাম হইলো উত্তর চড়িলাম 1 নম্বর ওয়ার্ড।
নাম কিতা, পাড়াটার নাম?
হাবাজিয়ামুড়া।
রাস্তাটা কত দূর পর্যন্ত গেছে?
এটা বজুপুর বাজার অব্দি গেছে।
কই থেকে শুরু হইছে?
ওই forest office.
DM quarter থেকে।
হ্যাঁ।
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারা আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের আমরা একটাই কাজ, সেটা হচ্ছে উন্নয়ন। উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না। আমরাও সেভাবে কাজ করছি। আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা development, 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 তাছাড়া আর কোনো চিন্তা নেই।